আমরা এখন আগে হয়তো আমাদের প্রোডাকশন কম ছিল কস্টিং বেশি খরচ হতো বাট এখন আমরা প্রোডাকশন বেশি করছি আর আমরা মূলত কি জন্য ভিডিও করে থাকি আমরা মূলত যারা পর্দার জন্য বেশ কোয়ালিটি বর্গা গুলো খুঁজতেছেন অবশ্যই আমাদের এখান থেকে পারচেস করতে পারেন আমরা এক কথায় মূলত হচ্ছে এখন যারা পর্দার জন্য বরকার তাদের জন্য একদম রিজনেবল প্রাইস রেখেছি খুবই চমৎকার প্রতিটি সেটে আমরা ডিসকাউন্ট দিচ্ছি কারণ সবাই যেন পর্দা করতে পারেন এবং বেশ কোয়ালিটি থেকে গুলো করতে পারেন খুবই চমৎকার এটা হচ্ছে ইনার ঘেট আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সেটের একটি ঘেট থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর এখানে বডি সাইজ হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এখানে লুজ থাকবে এখানে সুন্দরভাবে কিন্তু জিপার দেওয়া থাকবে সাইজ রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি এবং বেশ কোয়ালিটি থাকবে এটা খুবই চমৎকার একটি নিকাপ সেট আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পার একটি নিকাপ সেট এই চারটি পার্ট কিন্তু মিলে কিন্তু এই মানা আমরা একদম রিজনেবল প্রাইস দেখেছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা আমাদের পূর্বে বিরোধিত কিন্তু তিন হাজার টাকা ছিল পাঁচশো টাকা ডিসকাউন্টে অনেকেই প্রশ্ন করে থাকে পাঁচশো টাকা ডিসকাউন্টে দিয়ে মানে কি আপনার সেটগুলা কি ছোট করছেন কিনা বা আমরা যেরকম আগের ভিডিওতে দেখেছি সেম টু সেম আমি তো মূলত বলে রাখলাম আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি আমরা আমাদের পূর্বিতে যে সেটটি ছিল আমরা সেই সেটটি আপনাদেরকে দিচ্ছি কারণ আমাদের এখন প্রোডাকশন বেশি এই জন্য আমরা একদম রিজনেবল সবাই যেন পারচেস করতে পারে সবাই যেন পদ্মার জন্য বর করা নিতে পারে খুবই চমৎকার একটা আউটলুক দিবে মানা সেটটি আমাদের আউটলেটে কিন্তু ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বরকা হিসেবে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম